Hello friend, welcome back to my channel kabita ki duniya. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। দেখতে পাচ্ছ সকাল সকাল এই যে রেডি হয়ে নিয়েছি আমি, আর ওদিকে তোমাদের ভাই রেডি হচ্ছে। তো তোমাদের ভাই আর আমি কোথায় যাই, আর সবার আগে বলবো তোমরা অনেকেই অনেক কিছু যা খুশি তাই মনে আসে বলো। অনেক সময় মা ছেলেকে অনেক কাজের দরকারে বেরোতে হতে পারে, তাই অনেক জায়গায় মা ছেলেকেও দৌড়াতে হয়। সেই হিসেবে আমি আর প্রীতম কোথায় যাচ্ছি চলো সবটাই তোমাদেরকে দেখাবো। পাচ্ছ কালনা স্টেশন চলে এসেছি, ওই যে তোমাদের ভাই প্রীতম ভাই টিকিট কেটে আসছে। আমাদের কাজ মিটিয়ে চুঁচুড়া স্টেশনে চলে এসেছি, টোটো থেকে নামলাম। এবার আমাদের ট্রেন আসবে, আমরা চলে যাব। মাঝখানে যা যা করেছি সবটা আমি দেখাতে পারিনি, আমার প্রচুর অসুস্থ লাগছে, গরমে অস্থির লাগছে, তাই দেখাতে পারিনি। তোমরা প্রীতম ভাইয়ের ভিডিওতে সেটা দেখে নেবে। তো ফাইনালি দেখো বাড়িতে ঢুকে পড়েছি। আর কালনা স্টেশনে নেমে দেখলাম প্রচুর জল হয়েছে, কিন্তু ওখানে প্রচুর রোদ, ওখানে একটু জল নেই। আর এখানে প্রচুর, স্টেশনে নেমে দেখলাম যে এত বৃষ্টি হয়েছে। আর ট্রেনের মধ্যে দেখো কিনেছি, তোমাদের কাকু আপেল খেতে ভালোবাসে, এই যে আপেল, এই দেখো এই যে আপেল, তারপর কিনেছি এই যে দিলখুশ, আরও যা যা কিনেছি খেয়ে নিয়েছি। তার সাথে রয়েছে কেক, আর তার সাথে রয়েছে ঠান্ডা জল। জল খেতে খেতে তো শেষ, কারণ এতটাই গরম বলার মতন না। যাওয়ার সময় তো ট্রেনে একটু জায়গা পাইনি, প্রচুর কষ্টে গেছি, আসার সময় ভালোভাবে এসেছি। তো চলো বাড়ি চলে যাওয়াতে এসেছি, এখন বাড়িতে ড্রেস ফ্রেস ছাড়বো, খাওয়া দাওয়া করবো। এই ট্রেনটা না পেলে হয়তো আসতে আসতে আরও দেরি হতো, যাক ট্রেনটাও পেয়ে গেছি। তত সবাই সুস্থ থাকো, ভালো থাকো, আসবো পরে ভিডিওতে। টাটা।